হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব আটই জুন karmasangsthan পেপার নতুন আপডেট। চলো তাহলে আমরা সময় নষ্ট না করে দেখে নিই এই সপ্তাহে karmasangsthan পেপারে তোমাদের জন্য কি নতুন আপডেট আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, যদি ভিডিওটি তোমাদের উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে karmasangsthan পেপারে তোমাদের জন্য কি আপডেট আছে। এখানে দেখো, প্রথম পাতাতে দেখো, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকে সাত হাজার ক্লার্ক অফিসার নিয়োগ হবে গ্রামীণ ব্যাংকে। যেমন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, যেসব গ্রামীণ ব্যাংক সে সেই গ্রামীণ ব্যাংকগুলোতে প্রায় সাত হাজার ক্লার্ক অফিসার নেওয়া হবে। যোগ্যতা কি দেখো, যোগ্যতা গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েটরা ফর্ম ফিল আপ করতে পারবে, মানে বিএ পাস যারা করে আছে। দরখাস্ত নেওয়া শুরু হবে সাত থেকে সাতাশে জুন। তাহলে এই যে দেখো, দরখাস্ত নেওয়া শুরু হবে সাত থেকে সাতাশে জুন। আমি এই বিষয়ে তোমাদের একটু ডিটেলস বলে দিই। দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে আশিটি গ্রামীণ ব্যাংকে group A officer scale one two three O group B office assistant multipurpose পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়ার জন্য Institute of Banking Personnel Selection মানে আইবিপিএস দরখাস্ত নিচ্ছে। প্রার্থী বাছাইয়ের জন্য সর্বভারত সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন টেস্ট মানে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর মেন পরীক্ষা হবে। এই পরীক্ষা সফল হলে তারপর হবে ইন্টারভিউ। ইন্টারভিউ ইন্টারভিউ সকল প্রার্থীদের কল লেটার পাঠাবে। ইন্টারভিউ সফল হলে ওই আশিটি ব্যাংকে চাকরি পেতে পারো। যেমন আশিটি ব্যাংকের মধ্যে দেখো, সরি আশিটি না চল্লিশটি, মোট চল্লিশটি গ্রামীণ ব্যাংকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বাঞ্চলে নিয়োগ হবে এইসব ব্যাংকে। যেমন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, উত্তরবঙ্গ কেন্দ্রীয় উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ বঙ্গ বিকাশ ব্যাংক, অসম গ্রামীণ বিকাশ ব্যাংক, মানে প্রতিটি রাজ্যে যে গ্রামীণ ব্যাংকগুলো থাকে সেই গ্রামীণ ব্যাংকগুলোতে <clears throat> নিয়োগ করা হবে। তাহলে তোমরা, আর আমি তোমাদের বারবারই বলি যে রাজ্যে যেসব পরীক্ষা হয় সেই সব পরীক্ষাতে ধ্যান না দিয়ে কেন্দ্রে যেসব পরীক্ষা হয় সেসব পরীক্ষাতে ধ্যান দিয়ে ধ্যান দিতে, কারণ ওইসব ওই ওইসব জায়গায় তোমরা যদি প্রিপারেশন ঠিকঠাক নাও তাহলে তোমাদের প্রিপারেশনটা কাজে লাগবে। আর দেখো, আর এই ব্যাংক, এসএসসি এইসব সংস্থাগুলো প্রতি বছর প্রায় দু থেকে তিনবার করে <clears throat> নিয়োগ করায়। তাহলে এইসব জায়গাতে তোমাদের প্রিপারেশন করা ঠিক। দেখো এখানে আমি তোমাদের তাহলে গ্রামীণ ব্যাংক, বিভিন্ন গ্রামীণ ব্যাংকগুলোতে সাত হাজার ভ্যাকেন্সি বার হয়েছে। সাত থেকে সাতাশে জুন পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আমি তোমাদের তাহলে সিলেবাসটা বলে দিই। আর সেন্টার দেখো, আমাদের এই এই পরীক্ষাগুলো প্রিলিমিনারি পরীক্ষার সেন্টার যেমন দেখো কলকাতাতে আছে, শিলিগুড়িতে আছে, কল্যাণীতে আছে, হুগলিতে আছে, দুর্গাপুর, বহরমপুর, বর্ধমান, আসানসোল, এইসব জায়গায় আমাদের পশ্চিমবঙ্গে। আর বেশিরভাগ আমাদের যে উত্তরবঙ্গের ছেলেমেয়েরা আছে, তোমরা শিলিগুড়িতে সেন্টার নিতে পারো। তারপর দেখো অফিস, আমি ভ্যাকেন্সি সিলেবাস দেখা বলে দিচ্ছি। দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট বেলায় প্রিলিমিনারি পরীক্ষা হবে আশি নম্বরের, আশিটি অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে এইসব বিষয়ে। রিজনিং চল্লিশটি, নিউমেরিক্যাল অ্যাবিলিটি চল্লিশটি, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট, প্রতিটি প্রশ্ন থাকবে এক নম্বর। অফিসার স্কেল ওয়ান পদের বেলায় সেই একই সেম। প্রিলিমিনারি পরীক্ষার কল লেটার ডাউনলোড করতে পারবে জুন আগস্ট মাসে। দেখো আমি তোমাদের আর এই এইসব পরীক্ষাতেই আগে থেকেই এরা বলে দেয় কবে কল লেটার ডাউনলোড করা যাবে, কবে রেজাল্ট দিবে, মেইন পরীক্ষা কবে হবে, ইন্টারভিউ কল লেটার কবে পাঠাবে, সিলেকশন কবে হবে, সব এইসব এরা আগে থেকেই বলে দেয়। তাহলে এই ছিল গ্রামীণ ব্যাংকের সম্পর্কে ডিটেলস। তোমরা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে যেসব ছেলেমেয়েরা আছে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে, এটাতে অবশ্যই করে নেবে কিন্তু। দেখো সাত থেকে সাতাশে জুনের মধ্যে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, সাতাশ জুন লাস্ট ডেট। ওয়েবসাইট কি দেখো, ওয়েবসাইট দেখো, এই ব্যাংকে ফর্ম ফিল আপ করতে গেলে ওয়েবসাইট কি লাগবে? ওয়েবসাইট হলো এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমরা যদি প্রথমবার হও তাহলে তোমরা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে যারা আগে থেকে ফর্ম ফিল আপ করে সিএসসি সেন্টারে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে নিও। ওয়েবসাইট কি? W W dot I B P S dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ব্যাংকে ফর্ম ফিল আপটা করে নেবে। তাহলে মনে থাকবে W W dot I B P S dot in, এই ওয়েবসাইটে গিয়ে সাত থেকে সাতাশে জুনের মধ্যে ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। সাত থেকে সাত ছয় চব্বিশ থেকে সাতাশ ছয় চব্বিশ এই এই ডেট এই ডেট পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। তারপরে দেখো, তারপরে আপডেট আছে প্রায় পনেরোশো চব্বিশটি সাব ইন্সপেক্টর, হেড কনস্টেবল নিচ্ছে বিএসএফ। এটা ওই কেন্দ্র সরকারের পরীক্ষা। তোমরা তোমরা যারা দেশ সেবা করতে যাও, আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, হাইট ভালো আছে, যেসব ছেলেমেয়েরা তোমাদের হাইট ভালো আছে তোমরা অবশ্যই, আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস কমপ্লিট হয়ে গেছে তোমরা অবশ্যই এই ফর্ম ফিল আপ করতে পারো। পনেরোশো পনেরোশো চব্বিশ জন সাব ইন্সপেক্টর হেড কনস্টেবল নিচ্ছে বিএসএফ। বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স। দেখো উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আমি তোমাদের ডিটেলস এই বিষয়ে একটু ডিটেলস বলে দিই। তাহলে গ্রামীণ ব্যাংকের ডিটেলস বলে দিলাম, এখন বলে দিচ্ছি সাব ইন্সপেক্টর পদের ডিটেলসটা। দেখো উচ্চ মাধ্যমিক ছেলেরা আবেদন করতে পারবে। B S border security force, central reserve police force, Indo Tibet central, এইসব বিভিন্ন বিভিন্ন পদে ফর্ম ফিল আপ। তারপর হাবিলদার ক্লার্ক পদে পনেরোশো চব্বিশ জন ছেলে মেয়ে নেওয়া হবে। তারপর হেড কনস্টেবল যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরেজিতে টাইপিংয়ে মিনিটে পঁয়ত্রিশ শব্দ গতি থাকলে আর কিংবা ঘন্টায় দশ হাজার পাঁচশো ডিপ্রেশন গতি থাকলে আবেদন করতে পারবে। মূল মানে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। তারপর দেখো এইসব পরীক্ষা কিন্তু বছরে দুই তিনবার হয়, তোমরা অবশ্যই এটা তো ফর্ম ফিল আপ করে নেবে। তোমাদের যাদের হাইট, যেসব ছেলেমেয়েদের হাইট তারা দৌড়তে পারো, যাদের স্যালারি মোটামুটি ভালোই আছে, সঙ্গে দেশ সেবারও একটা সুযোগ আছে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিতে পারো। দেখো এটার বয়স হতে হবে কি আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে, আর এর দরখাস্ত শুরু হবে নয় জুন থেকে নয় জুলাই পর্যন্ত। তাহলে এর দরখাস্ত শুরু হবে কি নয় জুন থেকে নয় জুলাই পর্যন্ত। আমি এই বিষয়ে একটু ওয়েবসাইটটা লিখে দিই। দেখো ওয়েবসাইট কি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারবে। অবশ্যই তোমরা এটা তো ফর্ম ফিল আপ করে নিও। R E C double T sorry dot B S F dot gov dot in ওয়েবসাইটে গিয়েও তোমরা এই বিএসএফ এর ফর্ম ফিলআপটা ফর্ম ফিল আপটা করে নিতে পারবে। এর এর আন্ডারে কিন্তু অনেক কিছু আছে, যেমন এর আন্ডারে আছে central reserve police force, Indo Tibet সীমান্ত police force, central industrial security force, সশস্ত্র সীমা বল, অসম রাইফেল, এর আন্ডারে সব কিছু আছে। ভ্যাকেন্সি কম, কিন্তু তোমাদের প্রিপারেশন যদি ঠিকঠাক থাকে তাহলে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি যতই থাক, প্রিপারেশন ঠিকঠাক থাকলেই অবশ্যই তোমরা ক্লিয়ার করতে পারবে। লাস্ট ডেট কবে? লাস্ট ডেট দেখাবো। লাস্ট ডেট হলো নয় জুন থেকে, দেখো নয় জুন থেকে নয় জুলাই, এই এটা হলো কিন্তু লাস্ট ডেট। তোমরা এই ডেট মনে অবশ্যই মনে রাখবে। আর এই এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে বা যারা তোমরা নিজেরাই করো তোমরা নিজেরাই এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে এই সপ্তাহে তো কর্মসংস্থান ব্যাপারে এই দুটি বড় আপডেটই ছিল তোমাদের জন্য। আর তোমরা অবশ্যই এই দুটিতে ফর্ম ফিল আপ করে দেবে, করে নেবে। যাদের হাইট ভালো আছে, যেসব ছেলে মেয়েদের উচ্চ মাধ্যমিক কমপ্লিট করা আছে, হাইট ভালো আছে, দৌড়াতে পারো, ভালো স্যালারির সঙ্গে দেশ সেবারও একটা, অনেকে থাকে না যে দেশ সেবার জন্য পাগল, একটা রাস্তা খোঁজে, সেই সেটা রাস্তা এটা, দেশকে সেবা করার রাস্তা এটা। নেতা মন্ত্রী হতে হবে এমন কোনো ব্যাপার নেই। নেতা মন্ত্রী এখন তো নেতা মন্ত্রী মানেই চোর, যে নেতা মন্ত্রী দেশ সেবা করে সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা এইসব পরীক্ষাতে ফর্ম ফিল আপ যদি তোমরা নিয়োগ হতে পারো, অবশ্যই তোমরা তোমাদের দেশকে, আমাদের দেশকে অবশ্যই সেবা দিতে পারবে, সুরক্ষা দিতে পারবে। তারপর দেখো, তারপর এখানে কি বলেছে, ডিএলএড কোর্সের যে পঁয়তাল্লিশ, আমি এর আগের সপ্তাহে এটা আপডেট দিয়েছিলাম এই সম্পর্কে। ডিএলএড কোর্সের যে পঁয়তাল্লিশ হাজার সিটে ভর্তি শেষ তারিখ বাড়লো। যারা ডিএলএডে ভর্তি এখনও হতে পারেনি তোমাদের তারিখ, এই তারিখ বেড়ে কত করেছে, পনেরো তারিখ অবধি লাস্ট করেছে। তারিখ বেড়েছে কত, পনেরোই জুন অবধি লাস্ট। এই পনেরো জুন অবধি তোমরা এখনও ফর্ম ফিল আপ করতে পারবে। ডিএলএড কি বলেন তো, বলো তো, এই যে মাস্টার শিক্ষকতা করার জন্য এটা তো ঠিক আছে ডিএলএড। তারপর দেখো এই ছিল তোমাদের। তারপর দেখো একটা ছোট্ট আপডেট আছে, ছোট্ট না বড়ই, সেনাবাহিনী র্যালি দশই জুলাই। এখানে দেখো সেনাবাহিনীর র্যালি দশই জুলাই। দেখো ভারতীয় স্থল বাহিনীর বেঙ্গল ইঞ্জিনিয়ার গ্রুপ সেন্ট্রাল অগ্নিপথ স্কিমে যারা যারা অগ্নিপথ, দেখো অগ্নিপথ স্কিম খুব ভাইটাল বিষয়। আর এই অগ্নিপথ স্কিম এখন আবার চর্চার মধ্যে এসেছে, কারণ এই অগ্নিপথ স্কিম নিয়ে নীতিশ কুমার বলেছে যে এই বিষয়ে একটু, কারণ নীতিশ কুমার তোমরা জানোই যে দেশের মধ্যে কি হচ্ছে, আমি রাজনীতির কথা বিশেষ কিছু বলবো না। অগ্নিবীর স্কিম দেখো এই জুলাই সরাসরি র্যালি হবে, ঠিক আছে। আর র্যালি, এই র্যালি কোথায় হবে? এই র্যালি হবে আর এটা তোমরা জানো চুক্তিভিত্তিক, এই সেনাবাহিনীতে চুক্তি চার বছরের চুক্তিতে কাজ করা হয়। তারপরে আপডেট হলো রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবা, এখন যেসব পদে এখনও দরখাস্ত চলছে, আমি এই বিষয়ে তোমাদের একটু বলে দিই। দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও ফর্ম ফিল আপ করতে হবে, দেখো পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক বা ছেলে মেয়ের শূন্যপদ ছিল কত, চারশোটি। আর ওয়েবসাইট দেখো W W dot police W B dot gov ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো মাল্টি এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি কয়েক হাজার ভ্যাকেন্সি আছে। ওয়েবসাইট হলো এস এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে নিও। দেখো আজকে কিন্তু এটা আজকে এটা লাস্ট ডেট, আজকে এটা লাস্ট ডেট পার হয়ে গেছে, আজকে সাত তারিখ। তোমরা এখানে দেখতে পারবে কোন কোন পদে তোমরা এখনো ফর্ম ফিল আপ করনি করণীয়। আর রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, দেখো আইবিপিএস যে আগে ফর্ম ফিল আপ হয়ে গিয়েছিলো, এখন দেখো নোটিফিকেশন দিয়ে দিয়েছে আগের ফর্ম ফিল আপ এখনও পরীক্ষা হচ্ছে। আমি বারবার বলি যে ব্যাংক, এসএসসি, কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় বছরে দুই থেকে তিনবার হয়, তোমরা ওইসব দিকেই ধ্যান দিও। এখানে দেখে নিও যে তোমাদের যেটাতে ফর্ম ফিল আপ করেছো সেটার পরীক্ষা কবে, আর ডিটেলস এই ওয়েবসাইটগুলোতে দেখতে পারবে। এই ছিল এই সপ্তাহে Karmasangsthan পেপারের জন্য তোমাদের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, যদি চ্যানেলটিকে মনে হয় না তোমাদের উপকার হচ্ছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি বেল আইকন অন করে নিও, কারণ আমি যখনই আপডেট দেবো যে কোনো, আর তোমরা জানো যে আমি প্রতি সপ্তাহে Karmasangsthan পেপারে এখানে আপডেট দিই, তোমাদের অন্য কোথাও ছোটাছুটি করার দরকার নেই, তোমরা এখানেই আপডেট পেয়ে যাবে বেল আইকন যদি অন করা থাকে, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে। আজ আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।